الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم وما ذنبه، أو كما صلى الله عليه وسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: أول رحمة أوسط مغفرة وآخره من عتق النيران، أو كما صلى الله عليه وسلم. আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাহে রমজানে সকলকে জুমার নামাজ বা জামাতের সহিত আদায় করার আল্লাহ তৌফিক দান করেছেন। সকলেই বলি একবার আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, একমাত্র শিক্ষক হিসাবে পাঠিয়েছেন তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, আনা বুইস্তু মুআল্লিমুকা, আমি তোমাদের কাছে শিক্ষক রূপে আমি এসেছি। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি তোমাদেরকে যে কথাটা বলবো আখেরি নবী, সেই কথাটা তোমরা মেনে নিবে। আল্লাহ রাসূল বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুম রাসূলু ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী মুহাম্মদ রাসূল তোমাদের কাছে বলি, মা আতাকুম রাসূল, আমাকে আল্লাহ তাআলা যেটা আমাকে দান করতেন, যেটা আমাকে দিয়েছেন, ফাখুজুহু, তোমরা সেটাকে গ্রহণ তোমরা করে নাও। ওয়া মা নাহাকুম, আমার আল্লাহ তাআলা যে জিনিস থেকে তোমাদেরকে মানা করেছেন, আনহু ফান্তাহু, তোমরা তার থেকে তোমরা বিরত থাকো।
আমি আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার উপর আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন। আমার উপর আল্লাহ তাআলা মাহে রমজানকে কোন নবীর জন্য এক মাস রোজাকে ফরজ করা হয়নি। আমি নবী মুহাম্মদ, আমার উপর এক মাস রোজা করা ফরজ করে দেওয়া হয়েছে। আর এই এক মাস রোজাটাকে আমার উম্মত উম্মতিদের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী মুহাম্মদ, আগে করা সমস্ত উম্মত উম্মতিরা তারা হাজার বছর থেকেও তারা বেশি দিন তারা বাঁচত, কিন্তু আমার জামানার আমার উম্মতেরা এরা 60, 70, 50, 100 বছরের বেশি এরা খুব লাগভাগ 100-র উপরে তারা যায়, আর বেশি কিন্তু তারা বাঁচতে তারা পারে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এক মাসের মধ্যে এমন একটা মাগফিরাত রেখেছেন, আমার বান্দারা যদি আমার কাছে দোয়া যদি চায়, সে দোয়ার টাইমগুলো আমি আল্লাহ নির্ধারিত করে দিয়েছি। বান্দা যদি রমজানে মাসে যদি সেহরি খাবার পরে যদি আমার কাছে দোয়া করে, আমি আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করি। আসরের পরে যদি দোয়া যদি করে, সে দোয়াকে আমি আল্লাহ তাআলা কবুল করি। আমার বান্দারা যদি ইফতারিকে সামনে রেখে দোয়া যদি করে, আমি আল্লাহ তাআলা সেই দোয়াকে আমি কবুল করি। আমি আমার নবীকে রমজান মাসটাকে আমি ভাগ করে দিয়েছি। আউয়াল রহমাতুন, প্রথম এক থেকে যে নাকি 10টা রোজা রাখবে, সমস্ত যত রকমের রহমত আমার আল্লাহ তাআলা সেই বান্দার উপরে বর্ষণ করেন। বল সুবহানাল্লাহ। 11 থেকে নিয়ে 20 পর্যন্ত আল্লাহর বান্দা কেউ যদি রোজা যদি রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওই বান্দা বান্দিকে আওসাতু মাগফিরাতুন, বান্দা যত রকমের গুনাহ করেছে সমস্ত গুনাহ থেকে এই বান্দাকে আমি মাফ করে দেব। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি পৃথিবীর মধ্যে কোনো বান্দাকে আমি ভালোবাসি না, একমাত্র দুজন বান্দাকে বেশি আমি ভালোবাসি। আল্লাহ তাআলা বলেন, ওই বান্দাকে আমি বেশি ভালোবাসি। ইউহিব্বুনা তাওয়াবিনা, আমার বান্দা কোন গুনাহ করে ফেলেছে, এত গুনাহ করেছে, এত গুনাহ করেছে, বান্দা পৃথিবীর মানুষের কাছে বলতে লজ্জিত হয়ে যায়। আমি আল্লাহ তাআলা যদি তার গুনাহটাকে পৃথিবীর মানুষের কাছে যদি প্রকাশ করে দিই, আমার বান্দা হয় গলায় দড়ি দেবে, নাইলে নিজে খুদকুশি করবে, নিজের জান হত্যা করবে। আমার বান্দার গুনাহটাকে আমি আল্লাহ তাআলা তাকে গোপন করে রাখি। আমি আল্লাহ তাআলা বান্দার গুনাহকে আমি বান্দার কাছে প্রকাশ করিনি, কারণ ওই বান্দা গুনাহ করার পরে আমার কাছে হাত তুলে চায়, আমি আল্লাহ তাআলা তখন বান্দার গুনাহকে আমি তখন ক্ষমা করে দিই। বলুন সুবহানাল্লাহ।
এই যে 10টা রোজা চলছে, এটা কি চলছে? এটা হচ্ছে মাগফিরাত চলছে। এই 10টা রোজা মাগফিরাত, আল্লাহর কাছে বেশি করে কাঁদো, বেশি করে কাঁদো। নিজের গুনাহকে, যে আল্লাহ জীবনে যা গুনাহ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যা গুনাহ করেছি পৃথিবীর মানুষের কাছে গোপন রেখেছি, পৃথিবীর কোনো মানুষ জানে না, আল্লাহ একমাত্র তুমি জানো। এই কথাটাকে স্মরণ করে আমার নিজের গুনাহটাকে আমি সামনে রাখবো, সামনে রেখে আল্লাহর কাছে আমি কাঁদবো। আল্লাহ, তুমি নিজেই বলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওরে বান্দা, যত গুনাহ কর, যত পাপ করো, আমার রহমত থেকে কোনোদিন বঞ্চিত হবি না। আমি আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা, আমার গুনাহ থেকে তোরা, আমার রহমত থেকে তোরা বঞ্চিত তোরা হবি না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ তাআলা তোদের সমস্ত গুনাহকে আমি ক্ষমা করে দেব। আল্লাহ নিজেই ওয়াদা করেছেন, এটা মাগফিরাত। আল্লাহ নিজেই ওয়াদা করেছেন। আল্লাহ বলছে, রে বান্দা, গুনাহটা তোমার, ওই সময় তোমার গুনাহটা ক্ষমা হবে। আমি আল্লাহ তাআলা বলে দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দারা, আল্লাহকে তোমরা ভয় করো। বান্দার যখন দিলের মধ্যে আল্লাহর ভয় যখন আসবে, ওই বান্দাকে আল্লাহর কাছে তখন তওবা করবে, আল্লাহর কাছে তখন কাঁদবে, ঝরঝর করে মাথাটা নিচু তখন করবে। আল্লাহ তাআলা বলে, বান্দারে, জুমা রাতটা হলো বরকতময় রাত, বরকতময় দিন। ওই দিনে বান্দা তুমি আমার কাছে ঝরঝর করে তুমি কাঁদো। লাইলাতুল কদরকে তুমি যেমন রাত তুমি মনে করবে, শবে কদরের রাতকে তুমি যেমন ভাবে তুমি মনে করবে, ওই রকম ভাবে দুটো ঈদের রাতকে তুমি যেমন ভাবে তুমি মনে করবে, জুমার রাত্রিকে তুমি ওই রকম ভাবে তুমি মনে করো। ওই রাত্রিবেলা উঠো, উঠার পরে তুমি দু রাকাত নামাজের, তুমি কমসে কম তুমি দুটা রাকাত নামাজের তুমি নিয়ত করে নাও। আমার আল্লাহ তাআলা বলেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ কত সুন্দর কথা বলছেন। আল্লাহ বলছেন, আমার নবীকে বললাম, নবী, এই রাত্রিবেলা তুমি ঘুমিয়ে আছো, নবী তোমার ঘুমাবো তোমার যায়, তোমার সময় নয়, তুমি উঠো। আমি আমার নবীকে বললাম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে নবী, কম্বল লেপটনে वाला, चादर ओढ़ने वाला, कहाँ तक सोते रहोगे? अब तुम उठो, मेरे लिए जिक्र करो, दो रकत नमाज की नियत कर लो। ও আমার নবী মুহাম্মদ, কাম কাম ইয়া হাবিবি কাম তানামু আন্নাউমু শাজারু লা ইয়া হাজারু। কবি বলছেন, কম কম তানামু ইয়া হাবিবি, ও নবী মুহাম্মদ, কতক্ষণ তুমি ঘুমিয়ে থাকবে? আন্নাউমু ওয়াশ-শাজারু লা ইয়াজারু।
বৃক্ষ, তরুলতা, পাথর, পাহাড় পর্বত পর্যন্ত ঘুমায় না, আর তুমি নবী কি করে তুমি ঘুমিয়ে আছো? আল্লাহ তাআলা নবীকেও ছাড়েননি, নবীকে বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। ও নবী মুহাম্মদ, তুমি উঠে পড়ো, আর তুমি কম্বল গায়ে দিয়ে শুতে হবে না, ও কম্বল লেপটানেওয়ালা তুমি উঠে পড়ো। কুমিল লাইলা, কুম মানে তুমি উঠো, লাইল মানে রাত, এই রাত্রে বেলা তুমি উঠে পড়ো। নিসফাহু আবিনকুস মিনহু কলিলা, হয় সারা রাত্রির জাগো, নাইলে রাত্রির কিছু অংশটা তুমি জাগো, রাতটাকে তুমি ভাগ করে নাও, ভাগ করে আমার দরবারে তুমি উঠো, উঠে তুমি ঝরঝর করে তুমি কাঁদো। তোমার জীবনে কত গুনাহ করেছো, এই যে 10 দিন তোমার জীবনের সমস্ত পাপকে আমি আল্লাহ ক্ষমা করার জন্য তৈরি করেছি। রমজান মাস পাওয়াকালীন যে নাকি নিজের পাপকে ক্ষমা করতে পারলো না, মনে করবেন ওর মতো হতভাগা, ওর মতো দুর্ভাগ্য আর পৃথিবীতে কেউ নাই। রমজান মাস পাওয়াকালীন যদি সে নিজের গুনাহ থেকে না যদি সে বাঁচে, আল্লাহর কাছে তওবা না যদি করে, তার জিন্দেগিতে গুনাহ আর ক্ষমা মাফ করা তার সময় আর হবে না। আর কি সময় হবে? এটা বরকতময় মাস, মাস, মাস। এই মাসে আল্লাহর কাছে ঝরঝর করে কাঁদো, আল্লাহর কাছে খুব তওবা করো, খুব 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 তওবা করো। হযরতে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দিনও তারা তাহাজ্জুদের নামাজ তারা কোনোদিন তার কাজা নাই। একদিন কি করলো, ঘুমিয়ে গেছে, ঘুমটা ধরে গেছে, রাত্রে বেলা আর তার ঘুম আর ভাঙে না। ফজর আজান হচ্ছে, ঘুমটা ভেঙে গেছে। তখন মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটা দিন নফল নামাজ পড়ছেন, কোরআন তেলাওয়াত করছেন, কোরআনে হাফেজ ছিলেন। হযরতে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটা দিন কোরআন পড়ছেন, নফল নামাজ পড়ছেন, আল্লাহর কাছে অঝোর নয়নে কাঁদছেন, আল্লাহ আমার তাহাজ্জুদ নামাজটা আমার কাজা হয়ে গেছে, আল্লাহ আমার কি অবস্থা হবে, আল্লাহ এই গুনাহ তুমি ক্ষমা করে দাও। তাহাজ্জুদ নামাজ কাজা হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ নয়, নামাজে তাহাজ্জুদ নামাজ, যে নামাজটা কঠিন নামাজ, যে নামাজটা পড়লে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ নিজেই বলছেন ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, এ নবী মুহাম্মদ তুমি ফাতাহাজ্জাদ বিহি মানে তাহাজ্জুদ নামাজ পড়ো, নাফিলাতাল লাক, এই নামাজটা হলো নফল নামাজ, সুন্নত মুআক্কাদা, তুমি এই নামাজটাকে তুমি পড়ো। আসা রাব্বুকা আই ইয়াবআসাকা মাকামা মাহমুদা, এই নামাজ পড়লে আল্লাহ তোমার সন্নিকট হয়ে যায়, তুমি মাকামে মাহমুদের তুমি পৌঁছে যাবে। পড়ো তুমি এই নামাজটাকে তুমি পড়ো। সেই নামাজ কাজা হয়ে গেছে। আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে কাঁদছেন, আল্লাহর কাছে তওবা করছে, আস্তাগফিরুল্লাহ পড়ছে, আস্তাগফিরুল্লাহ পড়ছে, আল্লাহ আমার মতো পাপী পৃথিবীতে আর কেউ নেই, আমার মতো পাপী কেউ নেই।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার কি করলেন? নিয়ত করে নিয়েছে, আল্লাহ আমার যা গুনাহ হয়েছে আর আমি গুনাহ আমি করব না। আল্লাহ আজকের আমি এশার নামাজ পড়ে নিয়ত করে ঘুমালেন। এইবার আমি তাহাজ্জুদ, আমি নামাজ আমার কাজা না যেন হয়, নিয়ত করে ঘুমিয়েছেন। হঠাৎ দেখা গেল রাত্রেবেলা ঘুম ধরে গেছে, শয়তান এসেছে, এসে আমিরে মাবিয়াকে বলছে, ও আমিরে মাবিয়া, ও আমিরে মাবিয়া, ও আমিরে মাবিয়া, আর কতক্ষণ তুমি ঘুমাবে? এইবার উঠে পড়ো, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, তাহাজ্জুদ তুমি নামাজ পড়বে। কে ডাকছে? কোন সাহাবা ডাকছে? বিবি ডাকছে? কে ডাকছে? শয়তান ডাকছে। এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাদেরকে রোজা রাখার জন্য শয়তান ধোঁকা দেয়, আমি ওর হাতে পায়ে শিকল জিঞ্জির বেঁধে ওকে আমি বেঁধে রেখে দিই। আমি জিঞ্জির বেঁধে দিয়েছি, রোজাদারের পুরস্কারটা আমি আল্লাহ নিজে হাতে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এলো সেই মাস, সেই আমিরে মাবিয়াকে কে ডাকছে? যে শয়তানের রমজান মাসে জিঞ্জির বেঁধে রাখা হয়, সেই শয়তান এসে, এ শয়তান কোনোদিন ভালো কাজ চায়? কোনোদিন চায় যে ভালো কাজ? সে তো সবসময় খারাপ কাজ চায়। কিন্তু আজকের শয়তান ডাকছে আমিরে মাবিয়াকে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ডাকছে। আমিরে মাবিয়া ঘুমিয়ে আছে, শয়তান এসে বলছে, ও আমিরে মাবিয়া, এইবার তুমি উঠো, তাহাজ্জুদ নামাজ সময় হয়ে গেছে। আমিরে মাবিয়া ঘুম ভেঙে গেল। আমিরে মাবিয়া জিজ্ঞাসা করছেন, মান আনতা, তুমি কে, তুমি কে, কেন তুমি আমাকে ডাকছো? তখন চেহারাটা দেখে বলল, বিশাল বড় লম্বা জামা, মাথায় বড় টুপি, তলপেট পর্যন্ত পাকা সাদা দাড়ি নিয়ে সামনে দাঁড়িয়ে আছে, বলছে, আমি হলাম আজাজিল শয়তান। আমিরে মাবিয়া বলে, দেখো আজাজিল, আমি নামাজ না যদি পড়ি আমার গুনাহ হবে। তুমি তো চাই মানুষকে নামাজ কাজা করার জন্য, আজকে তুমি একটা ভালো কাজ করার জন্য কেন তুমি আমার কাছে এসেছো? কি কারণে তুমি এসেছো বলো? আজাজিল শয়তান বলে, আমিরে মাবিয়া শোনো, আমার মতো পাপী পৃথিবীতে আর কেউ নেই। আমি একটা জঘন্য পাপ করেছি, সারাটা দিন আমি অনুতপ্ত করেছি, তাই জন্য আমি চিন্তা করলাম একটা ভালো কাজ করি। বলে, তুমি কি পাপ করেছো? বল, দেখো, তুমি প্রত্যেক দিন তাহাজ্জুদ নামাজ পড়ো, আমি তোমার কাছে এসেছিলাম, মাথার কাছে ঠান্ডা ঠান্ডা আমি হাওয়া দিচ্ছি, পাটা টিপে দিচ্ছি, মাথাটা টিপে দিচ্ছি। ওরে মাবিয়া ঘুমিয়ে যা, রাত্রেবেলা তুই আর উঠিস না। আমি এমন ভাবে ঠান্ডা হাওয়া পৌঁছে দিলাম, মাথাটা টিপে দিলাম, পাটা টিপে দিলাম, তোমার ঘুম ধরে গেছে, তাহাজ্জুদ নামাজটা কাজা করে দিয়েছি। আমি মনে করলাম আজকের অনেক ধন্য হয়েছি। না না না, আমি আমার নিজেকে ভাগ্যবান আমি হতে পারলাম না। ও আমিরে মাবিয়া, এই তাহাজ্জুদ নামাজটা কাজা করার জন্য তুমি সারাটা দিন যা তুমি কেঁদেছো, আল্লাহর দরবারে এত কেঁদেছো, এত কেঁদেছো, এত নফল নামাজ পড়েছো, এত কোরআন পাক তেলাওয়াত করেছো, আল্লাহকে এত রাজি করে নিয়েছো, তাহাজ্জুদ নামাজ পড়লে হয়তো 100টা নেকি পেতে, আজ সারা দিন 100 থেকে হাজার গুণে হাজার নেকি পেয়ে গেছো, পেয়ে গেছো। আমি শয়তান বল হতভাগা, আমি চাই না আমিরে মাবিয়ার আমল নামায় এত নেকি লাগা থাকবে। আজকে তাহাজ্জুদ নামাজ কাজা করার জন্য এত তুমি আল্লাহর ইবাদত করেছো, আমল করেছো, আল্লাহ তাআলা তাহাজ্জুদের থেকেও বেশি ডবল সওয়াব আল্লাহ তোমার আমল নামার মধ্যে লিখে দিয়েছেন। এত তুমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তুমি পড়েছো, বললো সুবহানাল্লাহ। ওই জন্য আমি লজ্জিত হয়ে না না আর নামাজ কাজা করা যাবে না, এইবার আমি আজকের আমিরে মাবিয়াকে আমি ডেকে দিই, ওই জন্য আমি তাড়াতাড়ি এসেছি, এসে তোমাকে ডেকে দিচ্ছি, তুমি তাহাজ্জুদের নামাজটা পড়ে নাও। আজকে যদি তোমার নামাজটা কাজা হয়ে যায় তাহলে তাহাজ্জুদের নামাজের থেকে আরো তোমার নেকিটা বেশি বেড়ে যাবে। আল্লাহ দরবারে তুমি বেশি করে কাঁদবে। ওই জন্য আমি চাই না তোমার ভালো চাই না, ওই জন্য তাড়াতাড়ি এসেছি তোমাকে ডেকে দেওয়ার জন্য। হযরত আমিরে মাবিয়া বলেন, দেখো আজাজিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওই মুমিন বান্দার, ঈমানদার বান্দারা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দার একটা গুনাহ করেছিস, একটা গুনার বিনিময়ে তুই যদি আমাকে ঝরঝর যদি করে কাঁদিস, আস্তাগফিরুল্লাহ যদি পড়িস, আমি আল্লাহ তাআলা ওই আস্তাগফিরুল্লাহর পরিবর্তে হাজারটা নেকি দিয়ে তোর আমলনামাটাকে আমি ভরে দেব। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, ও আল্লাহর বান্দারা, তোমাদের কাঁধের মধ্যে দুটো ফেরেশতা রেখে দিয়েছি, রোজাটাকে ভঙ্গ করে দিয়ে রোজাটাকে না রেখে রোজাদারকে বেইজ্জত।
অপমান করে, অপদস্থ করে তাদের সামনে তোমরা খাওয়া দাওয়া করছো। তোমাদের সুন্দর গঠন আছে, কিন্তু তোমরা রোজা রাখছো না। আমি আল্লাহ তাআলা আমি কি করেছি, দুটো কমান্ডার তৈরি করেছি, কেরামান কাতিবিনা। কেরামান মানে একজন সম্মানীয় ফেরেশতা, কাতিবিন মানে একজন লিপিবদ্ধকারী ফেরেশতা। ইয়ালামুনা, তারা জানে, মা তাফআলুন, তোমাদের কার্যকলাপগুলো। তাই সেই ফেরেশতাগুলো তোমাদের গুনাহগুলোকে লিখতে থাকে। তাই আমার যুবক ভাইদের কাছে হাত জোড় করে বলি, দুটো পায়ে হাত দিয়ে বলি, এখনো পর্যন্ত রমজান মাস এখনো পর্যন্ত বাকি আছে, বাকি আছে। কমসে কম নিজের গুনাহকে স্মরণ করে গুনাহকে ক্ষমা করার জন্য আজ থেকে নিয়ত করে নি, আমরা সেহরি খাবো, রমজান মাসে আমরা রোজা রাখবো। রমজান মাসে মানুষরা তিন শ্রেণীর মানুষ হয়ে যায়। এক শ্রেণীর মানুষ রোজা রাখে কিন্তু সে নামাজ পড়ে না, আরেক শ্রেণীর মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু সে তারাবি পড়ে না। কি আছে না? এক শ্রেণীর মানুষ আছে, সে রোজা রাখে, রোজা রাখে, কিন্তু সে নামাজ পড়ে না। মা বোনেরা এইরকম আছে, পুরুষরাও অনেক আছে, অনেক যুবকেরাও আছে, তারা রোজা রাখে কিন্তু তারা নামাজ পড়ে না। আর এক শ্রেণীর মানুষ আছে, তারা নামাজ পড়ে কিন্তু তারা তারাবি নামাজ তারা পড়ে না। আল্লাহ নবী বলেন, আমার উম্মত উম্মতিরা, তোমরা জেনে নাও, আল্লাহর হুকুমটা আসার আগে, আগে আমার হুকুমটা এসে গেল, আগে নামাজ, আগে তারাবি হয় না, আগে রোজা হয়, আগে তারাবি হয়। আল্লাহ রসুল বলছেন যে বান্দা, যে আল্লাহর বান্দা যে নাকি তারাবি নামাজ নাকি আদায় করলো, সারাটা বছর নামাজ পড়লো, এক রাকাত তারাবি নামাজের সমতুল্য হবে না। যে মানুষ নাকি তারাবি নামাজ আদায় করলো, আল্লাহর কাছে ঝরঝর করলো, আল্লাহ নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি, যে নাকি আমার সুন্নতকে বেশি ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো, ওয়া মান আহাব্বানি, যে নাকি আমাকে ভালোবাসলো, ওয়া কানা মাই ফিল জান্নাহ, সে আর আমি দুজনে এইরকম ভাবে জান্নাতে যাব। বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আশা করি আমার যুবক ভাইরা আজ থেকে পাক্কা নিয়ত এই মসজিদে বসে নিয়ত করে নেন, যারা নাকি এখনো পর্যন্ত যারা রোজা যারা রাখেননি, গুনাহকে মাগফিরাত করেননি, যারা রোজা রাখেনি, তারাও যদি তারাবি নামাজ পড়ে, তারাও এইরকম ভাবে তারা সওয়াব পাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজান মাসে রোজা রাখার এই মাগফিরাত মাস থেকে নিয়ত করে নিয়ে আমাদের রোজা রাখার আল্লাহ তৌফিক দান করুক। যারা সেহরি, যারা ইফতারি দিচ্ছে, যারা ইফতারি দিয়েছে, যারা ইফতারি যারা দিবে, প্রত্যেকের নিয়তকে আল্লাহ তাআলা কবুল করুক। আমরা নিয়ত আমরা করে নিই ইনশাআল্লাহ। আমরা সকলে আজ থেকে আমরা যারা রোজা রাখিনি, আমরা রোজা আমরা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুন্নাত।